ব্যাংকের আমানত বীমা ট্রাস্ট তহবিলে জমা রয়েছে ১৮,০০০ কোটি টাকা, যা দিয়ে ছোট আকারের প্রায় ২৫টি ব্যাংকের আমানতকারীকে ১ লাখ টাকা করে ফেরত দেওয়া সম্ভব হবে। আর বড় একটি ব্যাংকের সংকট সামাল দিতে দরকার হবে ১৩,৫০০ কোটি টাকা। এবার মার্জারের আওতায় থাকা ৫ ব্যাংকের জন্য এই অর্থ ব্যবহারের উদ্যোগ নেওয়া হচ্ছে। যদিও বিশ্লেষকরা মনে করেন যে আমানতকারীদের সুরক্ষায় এই অর্থ পর্যাপ্ত নয়।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
আমানত বীমা ট্রাস্ট তহবিল কোনো ব্যাংক বন্ধ হলে বা আমানতকারীদের জমানো টাকা ফেরত দিতে ব্যর্থ হলে ব্যবহার করা হয় এই তহবিল। এর মাধ্যমে গ্রাহকের আংশিক বা পুরো অর্থের সুরক্ষা দেওয়া হয়। আমানত বীমা আইন অনুযায়ী একজন গ্রাহক সর্বোচ্চ ১ লাখ টাকার সুরক্ষা পাবেন। তবে এই আইন সংশোধন করে টাকার অঙ্ক বাড়িয়ে ২ লাখ করার উদ্যোগ নিয়েছে bangladesh bank. বিমার তহবিলে জমা আছে প্রায় ১৮,০০০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের গবেষণা বলছে, এখান থেকে ছোট আকারের ২৫টি ব্যাংকের আমানতকারীকে ১ লাখ টাকা করে দেয়া সম্ভব। আর বড় ব্যাংক সংকটে পড়লে বিমা দাবি পরিশোধে দরকার হবে ১৩,৪০০ কোটি টাকা। আইন পরিবর্তন করে ২ লাখ করা হলে টাকার অঙ্ক বেড়ে দাঁড়াবে ২৭,০০০ কোটিতে।
আমরা ছোট ব্যাংক যদি বিবেচনায় নিই তাহলে ২৫টা ব্যাংক আমরা সেবায়ন করতে পারি। তবে দেখা যায় যদি খুব বেশি বড় ব্যাংক হয়, সিস্টেমিক্যালি ইম্পর্টেন্ট ব্যাংক হয়, তো সেক্ষেত্রে আমরা হয়তো একের একটা বা একের অধিক কয়েক দুটা ব্যাংক আমরা এই ডিপোজিট ইন্স্যুরেন্সের আওতায় আসতে পারে। তবে সেই হিসাবটা ছিল আমাদের যখন ১ লক্ষ টাকা হিসাব ছিল সেই হিসাবে।
মার্জারের প্রক্রিয়ায় থাকা ৫ ব্যাংকের গ্রাহকের অর্থ ফেরত দিতে আমানত বীমা তহবিলের অর্থ ব্যবহার করতে চায় bangladesh bank. এজন্য বিশ্বব্যাংক থেকেও আর্থিক সহায়তা পাওয়া যাবে।
যেই ব্যাংকগুলোকে আমরা চিন্তা করেছি কম্পেনসেশন করার জন্য, সেটার চূড়ান্ত হিসাব এখনো হয়নি। তবে আমাদের বেশ কিছু কমিটমেন্টও আছে। এই আমরা অতিরিক্ত কিছু ফান্ড আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে পাবো যেটা, এবং সরকারের অন্যান্য হিসাব থেকে আমরা এই টাকা যেগুলো পাবো সেগুলো দিয়ে এটা যে পরিমাণ হয়তো ডিমান্ড হবে সেটা আমরা কম্পেনসেট করার ব্যবস্থা গ্রহণ করব।
আমানত বীমা তহবিলে যে অর্থ জমা আছে তা পর্যাপ্ত নয় বলে জানিয়েছেন বিশ্লেষকরা। বলছেন, এজন্য সরকারি সহায়তার দরকার হবে।
ডিপোজিট স্কিমে টাকা দিয়ে পুরো টাকা সম্ভব না, এটা গভর্নমেন্ট অ্যালোকেশন দিতে হয়, কারণ যেহেতু now government is the owner, government has taken it up, সুতরাং গভর্নমেন্টকে গভর্নমেন্ট অ্যালোকেশন দিতে হবে, শুধু ডিপোজিট স্কিম দিয়ে হবে না। বা এটা যদি এটা একটা স্কিম করে দিতে পারে যে 50,000 টাকা পর্যন্ত আপাতত দিলাম, পরে 1 লাখ টাকা দিব, তারপরে 1.5 লাখ টাকা, ওইরকমভাবে একটা কিছু করতে পারে, কিন্তু ডেফিনেটলি ওই টাকা দিয়ে হবে না।
মার্জারের প্রক্রিয়ায় থাকা ব্যাংক পুনর্গঠনে আমানত বীমার অর্থ ব্যবহার কতটা যৌক্তিক হবে তা নিয়েও প্রশ্ন আছে বিশ্লেষকদের। Alamgir Hossain, Jamuna news, Dhaka.